দর্শক ভাই যদি নিতে চাই, আমার এখানে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ গরু আছে ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং মচি অস্ট্রেলিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভীও আছে।
জি জি ভাই, জি।
সর্বনিম্ন দুধের রেকর্ড জি
সর্বনিম্ন সর্বনিম্ন ভাই পঁচিশ লিটার, ছাব্বিশ লিটার, ছাব্বিশ লিটার, জি পঁয়ত্রিশ লিটার।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার আর সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার। মানে সবগুলো আজকে হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভী।
হাই কোয়ালিটি ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই। আমি সপ্তাহে তিনটা চারটা করে প্রতিবেদন দিই, সব ভাই মনে করেন যে নতুন নতুন কালেকশন করে নতুন নতুন দেওয়ার চেষ্টা করি।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে রায়হান Dairy fram. আর রায়হান Dairy ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই এখান থেকে অধিক দুধের গাভী বিক্রি করে থাকে। তো সপ্তাহ সপ্তাহ দেখলাম যে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে। সে সকল গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ দর্শকের দোয়ায় ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খামারে কতগুলো গাভী গরু আছে?
গরু ভাই পনেরোটার মতো আছে ভাই।
পনেরোটার মতো আছে।
জি ছয়টা দেখাবো ভাই, চারটা দেখাবো বাচ্চা সহকারে, আর দুইটা দেখাবো প্রেগনেন্ট ভাই।
দেখাবেন আজকে কয়টা? আচ্ছা, ছয়টা দেখাবেন, চারটা থাকবে বাচ্চা সহকারে এবং দুইটা থাকবে প্রেগনেন্ট।
দুইটা থাকবে প্রেগনেন্ট। জি
কিরকম কোয়ালিটির গাভী থাকবে আজকে?
আমার হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, মহিষ অস্ট্রেলিয়ান দেখাবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, আমার এখানে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ গরু আছে ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান এবং মচি অস্ট্রেলিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভীও আছে।
জি জি ভাই, জি।
সর্বনিম্ন দুধের রেকর্ড জি
সর্বনিম্ন সর্বনিম্ন ভাই পঁচিশ লিটার, ছাব্বিশ লিটার, ছাব্বিশ লিটার, জি পঁয়ত্রিশ লিটার।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার আর সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার। মানে সবগুলো আজকে হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভী।
হাই কোয়ালিটি ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই। আমি সপ্তাহে তিনটা চারটা করে প্রতিবেদন দিই, সব ভাই মনে করেন যে নতুন নতুন কালেকশন করে নতুন নতুন দেওয়ার চেষ্টা করি ভাই।
জি আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
অনেক ভাই দেয়, অনেক ভাই চেনে। নতুন দর্শক ভাইদের জন্য একটাই কথা বলবো ভাই, যে আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
নাম এবং ফার্মের ঠিকানাটা। আচ্ছা
আর নতুন দর্শক ভাইদের জন্য একটাই বলবো যে আপনারা যদি যে টাকার যদি দাম থাকে তাহলে ভাই সরজমিনে আসেন, দুধের রেকর্ড আমি যে বলতেছি যে ছাব্বিশ লিটার বা তিরিশ লিটার অরিজিনাল আছে কিনা দুধ দহন করেন, একদিনের জায়গায় পাঁচ দিন দহন করে তারপর আপনারা নেন ভাই।
জি জি আচ্ছা
অনেক লোক আছে ভাই বলে যে ভাই আমি এক জায়গা থেকে ভাই গরু নিছি, আমাকে বলছে বিশ লিটার, আমি পাই ভাই দশ লিটার, সেটা স্বাভাবিক, কারণ আপনি আসতেছেন না, আপনি কথায় বিশ্বাস।
জি জি অবশ্যই।
এজন্য বলতেছি কি ভাই, কথা কাজে বিশ্বাস না করে আপনি হচ্ছে ডাইরেক্ট আসেন, আপনি নিজে এসে সরজমিনে এসে দহন করে নেন ভাই, সরজমিনে এসে দেখে জি ভাই, না হলে দরকার নাই ভাই।
এক কথায় সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, কথায় কাজে মিল বলে নেবেন, না নেওয়ার দরকার নাই কে।
যে দর্শক ভাই আসবে আমার সাথে কথা কাজে মিলজুল না থাকে, তার গাড়ি ভাড়া সহকারে ভাই আমি ভাই তাকে টাকা রানিং ব্যাক দিব।
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই, সঠিক যে তথ্য সময় জানাবেন, দেখে কথা বলি ভাই।
চলেন যাই ভাই দেখায়, চলেন যাই দেখায়। জি ভাই,
রায়হান ভাই, এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, দানব আকৃতির ভাই, কি জাতমানের?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে ভাই, যাকে বলে জি ভাই, যাকে বলে হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা বলে সেটা হলো ভাই এই গরুটা ভাই।
আচ্ছা, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, টাঙ্কি তো ভাই হাই ফাই টপ কালেকশনের টাঙ্কি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, হাই ফাই ভাই, টপ কালেকশন ভাই, পাবনা চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভ্যান ভ্যান পাইপ কি মাশাআল্লাহ, এবং চারটা বাট, চার আঙ্গুল ফাঁক ফাঁক, খুবই জাতমানের গাভী ভাই।
পাইপগুলো তাকায় দেখ, ব্যানগুলো অনেক সুন্দর, চার আঙ্গুল ফাঁক ফাঁক ভাই। জি খুব উন্নত মানের, অনেক উন্নত সাথে ভালো, মানে ভালো।
আচ্ছা, টাঙ্কি তো মাথা নষ্ট করা।
জি ভাই
কত লিটারের টাঙ্কি এটা?
এটা কোনো দর্শক ভাই যে নিতে চায় ভাই, আমার কাছে সাঁইত্রিশ আটত্রিশ লিটার আসতেছে, কোনো দর্শক ভাই নিতে চাইলে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাই বুঝ করেই দেবো ভাই, পঁয়ত্রিশ লিটার দুধ ভাই।
রায়হান ভাই বুঝ করে কিন্তু দেয়া লাগে ভাই, বুঝ করে।
কোনো দর্শক ভাই এটা নিতে চাই তাহলে আমার সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি একদিনের জায়গায় পাঁচ দিন থাকি দুধ দহন করি, তারপর দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কম হয়
আর কম হলে ভাই দাম দর ফাইনাল হওয়ার পরে কেজি প্রতি ভাই বিশ হাজার টাকা করে কম নেবো, লিটার প্রতি বিশ হাজার টাকা করে কম ভাই।
লিটার প্রতি বিশ হাজার কম, বলেন কি? দাঁত বয়স কিরকম?
দাঁতে ভাই চারটা।
চার দাঁত।
জি
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী, চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
সঙ্গে এটা কি বাচ্চা? দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
এই বারো তেরো দিন বয়স হবে ভাই।
বারো থেকে তেরো দিন।
জি
আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দুধের তো গ্যারান্টি দিলেন, বর্তমানে কি পঁয়ত্রিশ লিটারই পাচ্ছেন?
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিব ভাই। আমি পাই ছত্রিশ সাঁত্রিশ ভাই, মিথ্যা কথা বলবো না।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ লিটার।
জি সবসময় দুই লিটার কম বলবো ভাই।
আচ্ছা, এত লিটার দুধ মানে দর্শক ভাইরা
ভাই আমার কথা কি ভাই, আপনি আমার গরুটা দেখেন ভাই, আমার কথার দাম দেওয়া লাগবে না, গরুটা দেখেন, গরুটা দেখার পরে ভাই আপনারা বিবেচনা করেন।
না, গরু কিন্তু হাই কোয়ালিটির গাভী ভাই। আচ্ছা, দর্শক যারাই নিতে চান আমাদের মুখের কথায় বিশ্বাস না করে সরজমিনে এসে নিজ দায়িত্বে দুধ বুঝ করে দেখে শুনে নিতে পারবে। কথায় কাজে মিল পড়লে নিবে, না হয় লিটার প্রতি বিশ হাজার করে কম।
লিটার প্রতি বিশ হাজার টাকা করে ভাই তাকে জরিমানা দেবো আমি।
রায়হান ভাই যদি কম না দেয় আমাকে ফোন দেবেন ডাইরেক্ট একদম।
জি ভাই সমস্যা নাই ভাই, এটা প্রমাণস্বরূপ ভাই ওনাকে রাখতে বলেন, সমস্যা নাই,
আচ্ছা দা, আচ্ছা হাঁটায়ও দেখাচ্ছি, র্যাংরা খুঁড়া কোনো কিছু নাই কে, পরিপূর্ণ একদম সুস্থ সবল এবং সারা বাংলাদেশ বার জড়ো গ্যারান্টি।
কোনো সমস্যা নাই ভাই, গরু একদম সমস্ত কিছু সুস্থ সবল, একদম গ্যারান্টি থাকবে ভাই, প্রবলেম নাই।
আচ্ছা, জড়ো তো এখন কোনো প্রবলেম নেই, কারণ বাচ্চা দিয়ে দিছে।
জি ভাই চারটা বাট গ্যারান্টি।
চারটে বাট একদম গ্যারান্টি, দুধের শতভাগ গ্যারান্টি।
জি ভাই একদম হান্ড্রেড গ্যারান্টি।
দাম রাখছেন কিরকম?
দাম ভাই এটা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই, এটা হাইডে থাকবে ভাই।
আচ্ছা, এক নাম্বার সিরিয়ালটা হাইটে রাখবেন।
জি ভাই মনে অনেক ভাই দর্শক ভাই বলতে পারে যে ভাই আপনি যে গরুটা আমাকে এতক্ষণ ধরে দেখাইলেন, আমি যে দেখলাম দামটা বললেন না কেন?
জি, দামটা বললেন না কেন?
আমার কথা ভাই আমি এই গরুটা মনে করেন পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দিছি ভাই, এটা হচ্ছে অনেক দামি একটা গরু, কিন্তু আমি যদি আমি দামটা বলতাম তখন বলবে শালা পাগল, মানে অনেক একটা কমেন্ট করবে।
আচ্ছা জি, আচ্ছা, বলবো যে পাবনার লোক পাগল।
এই জন্য বলতে সরজমিনে এসে দুধ দহন করে দাম দর করে নেন।
আচ্ছা, তো এক নাম্বার সিরিয়ালটা হাইটে রাখা হলো, দামটা বলা হয় নাই। গরু ক্রয় করতেছেন তার সাথে কথা বলে নিতে পারবেন।
জি ভাই পারবে, জি দাম বলে দেবো, চলেন যাই দেখাই।
পরবর্তী গাভিতে দাম বলে দেবো। দুই দুই নাম্বার সিরিয়াল দর্শকদেরকে দেখাই। রায়হান ভাই দুই নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, আগেরটা এটা প্রায় সেম, সাদা কালো, ওটারও ওলান পালান মাথা নষ্ট করা, এটা ওলান পালান মাথা নষ্ট করা। কি জাত মানে এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আমি কিছুই বলবো না দর্শক ভাইদের, আজকে আমি পাঁচটা ছয়টা গরু দেখাবো, দর্শক ভাইরা আগে দেখুক যে আসলে রায়হান ভাই যে গরুগুলা দেখাচ্ছে গরুগুলা আসলে জাতে মানে কেমন, দুধে কেমন বা কালারে কেমন, একটু জাতে মানে দেখুক ভাই।
আচ্ছা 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 আচ্ছা, টপ কালেকশন আজকে থাকবে।
একদম হাই কোয়ালিটি ভাই, পাবনা জেলার গ্যারান্টি থাকবে ভাই, একদম আমার মতো ভাই কোনো প্রতিবেদন এখনো এরকমভাবে দেখাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওলান পান টাঙ্কি তো মাথা নষ্ট করা।
জি ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই।
কত লিটার দুধ পান এই গাভীটা থেকে?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই একদম তিরিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, কোনো দর্শক ভাই যে পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আগেরটা দেখেছে পঁয়ত্রিশ লিটার, এটা হচ্ছে তিরিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই আমি খাতা কলমে স্টাম্প করে নেবো, তিরিশ লিটার দুধ বুঝে দিতে হবে, আমি খাতা কলমে ভাই আমি স্টাম্প করে দেবো, খাতা কলমে স্টাম্প করে তাকে তিরিশ লিটার একদম তাকে বিক্রয় করবো ভাই, একদম কথা কাজে মিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস্টামে করে একদম বিক্রি করবেন, মানে একদম কথায় কাজে মিল মিল পাবে এখন দর্শক ভাইরা।
হ্যাঁ একদম ভাই।
তিরিশ লিটার দুধ পাচ্ছেন জন্য এরকম ভর দিয়ে বলতেছেন ভাই, নাহলে কিন্তু রায়হান ভাই ভর দিয়ে বলতেন না কিন্তু।
জি, এই জন্য আমি বলতেছি ভাই কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই আমি খাতা কলমে যদি স্টাম্প করে নিতে চাই আমি স্টাম্প করে দিব ভাই, স্টাম্প করে দিব ভাই।
আচ্ছা, স্টাম্প করে নিতে চাইলে স্টাম্প করে নিতে পারবেন, কিংবা হাটায় দেখালাম পরিপূর্ণ সুস্থ সবল।
এ টু জেড ভাই। আমার গরু এমনি কোনো সমস্যা নাই ভাই, গরু আমার একটাই সমস্যা যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় সরজমিনে এসে নেন ভাই, এটাই আমার সমস্যা।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা ভাই চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা ভাই দুই নম্বর বাচ্চা দিছে ভাই।
দুই নম্বর বাচ্চা।
এটা রেড ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটা একটু দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা, রেড ফিজেন, বকনা নাকি ষাঁড়?
এটা ষাঁড় বাচ্চা ভাই, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
মেয়ে ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, রেড ফিজেন ষাঁড় বাচ্চা।
জি, অনেক সুন্দর মানের একটা বাচ্চা ভাই, বাচ্চা বারো তেরো দিন বয়স ভাই।
বাচ্চা বয়স কতদিন? বাচ্চার বয়স বারো থেকে তেরো দিন, পরিপূর্ণ সুস্থ সবল এবং সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, একদম পরিপূর্ণ ভাই, বাংলাদেশ গ্যারান্টি থাকবে, তিরিশ লিটার গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, দুধ পালে নেবে, না নেওয়া দরকার নাই কে।
না দরকার নাই
এবং এক লিটার কম হবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রতি গাভিতেই।
ডিসকাউন্ট। জি,
আচ্ছা, এই গাভিটার দাম রাখছেন কিরকম?
কোনো দর্শক ভাই এটা নিতে চাই ভাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখছি আমি।
তিন লক্ষ পঞ্চাশ, তিরিশ লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই পঞ্চাশ, তিরিশ লিটার দুধ বুঝে নিবে ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা দর্শক ভাইরা, সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধ, যেখান থেকে আসেন রায়হান ভাই খামারে এসে দেখে শুনে নিতে পারবেন।
একদম সরজমিনে এসে দেখে শুনে নেন ভাই, আমি বারবারই একই কথাই বলি, সরজমিনে আসেন।
আচ্ছা, সাইড করে দেন, তিন নাম্বার সিরিয়াল দর্শক ভাইদের দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, অনেক হাইটের গাভী, ডবল বডির গাভী, কালো, তবে উলান পালানের নিচ দিয়ে সাদা ছাপ আছে। কি জাত মানে এটা?
এটা একটা মসি অস্ট্রেলিয়ান বলে ভাই।
আচ্ছা, মোষে অস্ট্রেলিয়া।
জি জি,
আচ্ছা, মোষের মতো হাইট হয়ে থাকে এবং মোষের মতো কালারটা পাওয়ার জন্য মোষে অস্ট্রেলিয়া বলে থাকে।
এগুলা ভাই লোকে বলে যে এটা মসি অস্ট্রেলিয়ান, কিন্তু আসলে কি জন্য বলে ভাই এটা আমার জানা নাই। এটা আমার একটা শিখা জিনিস, লোকের থেকে শিখছি।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখুক যে আসলে গরুটা কি ভাই, আমার থেকে শোনার দরকার নাই, গরু দেখে যাচাই বাছাই করুক ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই হাইট এবং জাত মানে গাভী।
একদম মানে হাই কোয়ালিটি যাকে বলে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি ভাই চার দাঁত।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা ভাই প্রথম বাচ্চা দিছে ভাই, প্রথম বাচ্চা, চার দাঁতে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
এটা ভাই সাথে ষাঁড় বাচ্চা।
সঙ্গে সাদা কালো ষাঁড় বাচ্চা।
জি, এটা বাচ্চার বয়স ভাই আজ দশ বারো দিন।
বাচ্চা বয়স কতদিন? দশ বারো দিন।
জি,
এবং উলান পান টাঙ্কি তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এটা একটা লোক দর্শক ভাই বুঝুক, দেখুক, তারপর বিবেচনা করুক,
আচ্ছা, দর্শক ভাইয়া দেখে শুনে বিবেক বিশ্লেষণ করে নিতে পারবে।
তারপর নিতে পারবে।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা এবং
জি, বাচ্চাটা দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা
বাচ্চা দর্শক ভাই দেখুক বাচ্চাটা কি জাতের বাচ্চা।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
কোনো দর্শক ভাই নিলে ভাই ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বুঝ করে নেবে ভাই ইস্টামে খাতা কলমে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ বুঝ করে দেওয়া লাগবে কিন্তু রায়হান ভাই। আচ্ছা, দাম রাখছেন কিরকম?
ভাই কোনো দর্শক ভাই যেটা নিতে চায় একদম ফিক্সড রেট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে ভাই।
দুই লক্ষ পঞ্চাশ।
জি ভাই একদম ফিক্সড রেট, কোনো দাম দর করা যাবে না ভাই, সুযোগ সুবিধা নাই ভাই।
দরদামে কোনো সুযোগ সুবিধা নেই কে? আচ্ছা রায়হান ভাই, আমার তো একটু ভারী মনে হচ্ছে, সামান্য।
জি ভাই বলেন। না ভাই, কোনো দর্শক ভাই নিলে পারে ভাই একদম একদম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে ভাই।
আপনার গাভী, আপনি দুধের রেকর্ড দিছেন, আপনি দিছেন দাম দুই লক্ষ পঞ্চাশ।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি
আমার দর্শক, আমি আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, দুই লক্ষ পঞ্চাশ দিয়ে দেন ভাই,
ভাই,
সামান্য কিছু, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে ভাই ঠিক আছে, পঞ্চাশ থেকে ভাই পাঁচ হাজার বাদ দিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ, ঠিক আছে ভাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ একই দাম, তাহলে কোনো দরদাম কিন্তু করা যাবে না, এটা দর্শক ভাই দেখে রাখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখাই।
চলেন যাই দেখাই।
রায়হান ভাই, ভিডিও চার নাম্বার ছেলে গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাত মানের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
দাঁত বয়স কিরকম গাভীটার?
এটারও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁতে কত নাম্বার বাচ্চা?
এটা দুই দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সাদা কালো ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স ভাই আজ বারো তেরো দিন।
বাচ্চা বয়স কতদিন? আজ বারো থেকে তেরো দিন।
জি, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই ছাব্বিশ সাতাশ আঠাশ লিটার দুধ হয়, কোনো দর্শক ভাই নিলে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, সাতাশ আঠাশ লিটার দুধ হয়। কোনো দর্শক ভাই নিতে চাইলে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি। জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কিরকম ভাই চার নাম্বার ছেলে গাভী?
এটা কোনো এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি, অনেক বিগ বডি সাইজের গরু ভাই।
অনেক বড় একটা গাভী। দর্শক ভাই যারা নিতে চায় দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি ভাই, জি ভাই পারবে।
সাইড করে দেন, পাঁচ নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, কালো, কি জাত মানের এটা?
এটা ভাই একটা মহিষী অস্ট্রেলিয়ান বলে ভাই।
আচ্ছা, এটাও মহিষ অস্ট্রেলিয়া।
জি, মহিষী অস্ট্রেলিয়া, সেম বয়সটি ভাই।
আগেরটা এটা প্রায় সেম বৈশিষ্ট্য।
ভাই শেষ ভাই, এটার ভাই দুই দাঁত ভাই, প্রথম দুই দাঁত দিছে ভাই।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা, সাথে ভাই একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ভাই পনেরো ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি, কোনো দর্শক ভাই নিলে এক ভাবে মনে করেন এক দুই বেলায় দিয়ে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সকাল বিকাল মিলে।
দুধ আছে কিরকম বর্তমানে? আচ্ছা, সকাল বিকাল বিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর গাভী এবং অনেক সুন্দর একটা বাচ্চা আছে সঙ্গে।
জি,
আচ্ছা, মা বোনরা চাইলে দহন করতে পারবে, খুবই শান্তশিষ্ট।
দহন করতে পারবে ভাই, বাচ্চা মানুষও পারবে। জি, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, দুই বেলা বিশ লিটার মহিষ অস্ট্রেলিয়া।
জি, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটার? দুই লক্ষ পঁচিশ।
জি, কোনো দর্শক ভাই নিলে দাম দর করে কিছু সামান্য সুযোগ আছে ভাই।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা আছে এবং দুই বেলা পাবে বিশ লিটার দুধ, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, যা নিচ্ছে কথা বলে নিতে পারবে।
জি জি ভাই পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী ছয় নম্বর সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
চলেন যাই দেখাই
রায়হান ভাই, ছয় নম্বর সিরিয়ালে আর একটা গাভী গরু দেখতে পাচ্ছি, কি জাত মানের?
ভাই। এটা দর্শক ভাই দেখুক ভাই, আসলে কি জাতটা কি ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ গাভী এটাই তো না?
যে সর্বশেষ গাভী ভাই এটা একটা।
আচ্ছা, কালারটা কিন্তু লাল সাদা, রেড ফ্রিজিয়ান।
জি, লাল সাদা রেড ফ্রিজিয়ান বলে যে কথা। জি ভাই,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ভাই কেবল গা সবে মাত্র ভাই দাঁত ভাঙতেছে ভাই, ও দাঁত দাঁত ভাঙতে কেউ নিলে চাইলে ভাই দুই দাঁত ধরে নিতে হবে।
আচ্ছা, অদাঁত। আচ্ছা, অদাঁত থেকে দুই দাঁত হচ্ছে।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কি অবস্থা আছে বর্তমানে?
এটা ভাই এখনো এটা একটা প্রেগনেন্ট ভাই, এখনো ছাব্বিশ সাতাশ দিন সময় আছে।
আচ্ছা, বাচ্চা দ্বারা আছে ছাব্বিশ থেকে সাতাশ দিন।
জি, এখনো সময় আছে।
আচ্ছা, জায়গা তো আছে অনেক।
জি, অনেক সুন্দর জায়গা ভাই আছে, এখনো বাকি আছে।
আচ্ছা, অনেক সুন্দর জায়গা আছে।
জি
আচ্ছা, এগুলো জায়গাগুলো ফরওয়ার্ড হলে তার পাশে তো বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, অদাঁত থেকে বাচ্চা দেবে পোলিট্রি গাভী। এবং দাম রাখছেন কিরকম এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নিতে চাই ভাই দাম রাখছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি জি, সামান্য সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
এগুলো ভাই হাই কোয়ালিটি গরু ভাই, দর্শক ভাই দেখুক ক্যামেরা কেমন দেখাচ্ছে জানি না ভাই, দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিক।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে গাভী বার জড়া তো কোনো প্রবলেম হয় না, তার পাশে সারা বাংলাদেশ গ্যারান্টি।
না, কোনো সমস্যা নাই। কোনো দর্শক ভাই নিতে চাইলে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দাম কত ভাই?
এটা দাম রাখছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি,
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেন, একদম সহি দুই লক্ষ টাকা।
হাজার দুই লক্ষ টাকা ভাই থাকলো ভাই।
আচ্ছা, দুই লক্ষ টাকা প্রথম বিয়ানের অদাঁতের গাভী রেড ফ্রিজিয়ান।
জি, ও দাঁতের গাভী ভাই, রেড ফ্রিজিয়ান।
যারা নিতে চায় কথা বলে দরদাম করে নিতে পারবে।
কথা বলে দরদাম করে নিতে পারবে ভাই।
সাইড করে দেন, এই ছিল এই সপ্তাহে কালেকশন।
জি, এটাই সপ্তাহের শেষ কালেকশন।
আচ্ছা, এটাও সাইড করে দেন।
জি,
রায়হান ভাই, ছয়টা গাভী দেখালাম মোট, কিন্তু চারটা ছিল হলো বাচ্চা সহকারে এবং দুইটা ছিল প্রেগনেন্ট। জাতমান দাম সহ বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
দর্শকদের ভাই একটাই পরামর্শ দিব ভাই, আমি তো ফার্স্টে একটা কথাই বললাম যে কোনো দর্শক ভাই আসলে সরজমিনে এসে নেন।
জি। আচ্ছা।
আর একটা কথা ভাই, কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায়, আপনি ভিডিও কলে দেখাচ্ছি, দুধ দহন করতেছি, এগুলা সত্যি কি মিথ্যা যাচাই বাছাই করা একটা সমস্যা।
জি জি
কারণ যেহেতু আপনি গরুর এত টাকা দিয়ে নিচ্ছেন, আরও দশ হাজার টাকা খরচ করেন, আপনি নিজে সরজমিনে আসেন।
অবশ্যই। জি অবশ্যই।
আমার একটাই কথা ভাই সবসময় বলবো, সরজমিনে এসে নেন।
আচ্ছা
আমার ভাই গোয়ালে টাকা দেখেন, আমার অনেক গরু আছে, মনে করেন পনেরোটা পারে গরু আছে, আমি আপনাকে ছয়টা গরু দেখাইছি।
আচ্ছা। জি
আমার খামার অনেক লোক আছে ভাই, এই যে এই কটা গরু অলরেডি বেচা। এই জন্য বলতেছি যে দর্শক ভাই নেন, আমার কথার উপর নির্ভর না করে আপনি সরজমিনে আসেন, গরু দেখে ভাই আপনি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা।
এটাই ভাই আমার কোয়া।
আর আজকে যে সকল গাভীগুলো দেখলাম সবগুলো হাই কোয়ালিটি হাই ক্লাসের গাভী।
হাই কোয়ালিটি। আর একটা কথা ভাই, আমার দুইটা প্রেগনেন্ট আছে, কোনো দর্শক ভাই যে জোড়ায় নিতে চাই প্রেগনেন্ট দুইটা, তাহলে ভাই রাখাল খরচ, গাড়ির ভাড়া আমি ফ্রি করে দেবো।
আচ্ছা,
এবং এক নাম্বার, দুই নাম্বার আর তিন নাম্বার, এই তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চাই বা দুইটা একসঙ্গে কোনো সময় নিতে চাই, তো গাড়ির ভাড়া রাখাল খরচ ভাই আমি এটা ফ্রি দিব।
মানে দুইটা করে গাভী নিলে গাড়ি ভাড়া রাখার খরচ সারা বাংলাদেশ ফ্রি।
এটা জি ভাই, জি ভাই। আর আমি যে বলতেছি ভাই তিরিশ লিটার দুধ, পঁচিশ লিটার দুধ, পঁয়ত্রিশ লিটার দুধ, এটা ভাই সারা বাংলাদেশে আমার চ্যালেঞ্জ থাকে, পাবনার মধ্যে ভাই আমার চ্যালেঞ্জ।
জি। আচ্ছা,
এটা থেকে যদি এক কেজি দুধ কম পাই ভাই, কেজি প্রতি বিশ হাজার টাকা করে ভাই আমি টাকা ব্যাক দিব।
সঠিক তথ্য দিয়ে ব্যবসা করতেছেন জন্য দর্শক ভাইদেরকে বলতেছেন যে সরজমিনে আসতে।
জি ভাই, এই জন্যই ভাই আমি কিন্তু সপ্তাহে তিনটা চারটা করে প্রতিবেদন দিই ভাই। কোনো দিন কেউ কোনো দর্শক ভাই বলতে পারবে না যে রায়হান ভাই একটা গরু দিয়ে বারবার প্রতিবেদন দেয়। আমি কিন্তু ভাই প্রতিদিন আলাদা ভিন্ন ভিন্ন গরু দিয়ে ভাই প্রতিবেদন দিই।
অবশ্যই নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ভিডিও।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, পরিষেবা আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one eight six three চল্লিশ আটষট্টি বান্ন, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, দর্শক ভাই যে কোনো টাইম ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
জি পারবে ভাই, আসতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।